আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের 6 নম্বর ক্লাস। এই 6 নম্বর পাঠে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস বা কায়দা বা নিয়ম কানুন আমরা শিখব, যার মাধ্যমে আপনার পড়া আরও সুন্দর ও সহি হবে। যেমন গুন্না, গুন্নার যে ব্যাপারটা, যে নাকে তুলে একালি পরিমাণ গুন্না, যেমন এই যে আওয়াজের পরিবর্তন, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবো। তাই শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস শেখানো হবে, যার কারণে আপনার রিডিংটা খুবই সুন্দর হবে বা রিডিং ভালো পড়তে পারবেন। আসুন আমরা শুরু করছি, বেশি কথা না বলে আজকে 6 নম্বর ক্লাসে শুরু। আজকে আমরা শুরু করব তানবিন থেকে। দেখুন তানবিন কাকে বলে? দুই জাবার দু জের দু পেশকে তানবিন বলে। এই দুই জাবার, এই দুই জাবার, এই দুই জের, এই দুই পেশ, একে তানবিন বলে। দুই জাবার দু জের দু পেশকে তানবিন বলা হয়। দেখুন হামজা দুই জাবার আন, নাকে তুলে, একটু আওয়াজটা নাকে তুলে হচ্ছে। বা আলিফ দুই জাবার বান, তা আলিফ দুই জাবার তান, এইভাবে পুরোটা হবে। দোয়াদ আলিফ দুই জাবার দন, ওয়াও আলিফ দুই জাবার ওয়ান, এইভাবে হা আলিফ দুই জাবার হান, হামজা আলিফ দুই জাবার আন, ইয়া আলিফ দুই জাবার ইয়ান, ইয়ান। দেখুন আবার হামজা দুজের ইন, আবার বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, জা দুজের জিন, লাম দুজের লিন, নুন দুজের নিন, জ দুজের জিন, ওয়াও দুজের উইন, ওয়াও দুজের উইন, ইন হবে না উইন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। আলোটা ভালো আসছে না কেন কি জানি, লাইট জ্বলছে, সবই ঠিক আছে। হ্যাঁ এবার মনে হচ্ছে বোঝা যাচ্ছে ভালো। তারপর দেখুন হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, সা দুপেশ সুন, জিম দুপেশ জুন, হা দুপেশ হুন, খ দুপেশ খুন, দাল দুপেশ দুন, জাল দুপেশ জুন। অনুরূপভাবে এইভাবে আসবে শিন দুপেশ সুন, সোয়াদ দুপেশ সুন, দোয়াদ দুপেশ দুন, ত দুপেশ তুন, কফ দুপেশ কুন, লাম দুপেশ লুন, মিম দুপেশ মুন, ওয়াও দুপেশ উন, হামজা দুপেশ উন, ইয়া দুপেশ ইউন, ইয়া দুপেশ ইউন, এইভাবে। তাহলে তানবিন কাকে বলে? দুই জাবার দুজের দুপেশকে তানবিন বলে। এখানে দেখবেন একটি কায়দা। তারপরে তানবিন ও নুন সাকিন, যে নুনের উপরে জজম, এই যে চিহ্ন থাকছে জজম অর্থাৎ সুকুন থাকে, তাকে নুন সাকিন বলে। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। যেমন দেখুন এখানে দেখতে পাবেন তা আলিফ দু জাবার তান, তা নুন জাবার তান, তা দুজের তিন, তা নুন জের তিন। একই আওয়াজ হচ্ছে, তানবিনের আওয়াজ এবং নুন সাকিনের আওয়াজ একই হচ্ছে। তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, সা আলিফ দু জাবার সান, সা নুন জাবার সান, সা দুজের সিন, সা নুন জের সিন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, জিম আলিফ দু জাবার জান, জিম নুন জাবার জান, জিম দুজের জিন, জিম নুন জের জিন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, দাল আলিফ দু জাবার দান, দাল নুন জাবার দান, দাল দুজের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন। এবার দেখুন রিডিং। আদান, সাউইন, করিবুন, কফ জবর ক, র ইয়া জের রি, ইয়া মাদ্দা এক আলিফ টান হবে, বা দু পেশ বুন, করিবুন, ফামান, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান। তারপর আজিমুন, আইন জবর আ, জ ইয়া জের জি, আজিম, মিম দু পেশ বুন, আজিমুন, কুন, মারাদুন, রাসূলুন, শাইআন, গিশাওয়াতুন, গাসিকিন, হুদান, এইভাবে। এবার দেখুন আসল কায়দা যেটা বলতে চাইছিলাম, ইজহার। তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা, চারটি কায়দা আমাদেরকে কম বেশি জানতে হবে, না হলে পড়া আমাদের অসুবিধা হবে। দেখুন প্রথম কায়দা ইজহার, তারপরে ইখফা, তারপরে ইকলাব, তারপরে ইদগাম। চারটি কায়দা বা চারটি নিয়ম, এই চারটি নিয়মে আপনাকে তানবিন আর নুন সাকিনের এই নিয়মগুলি জানতে হবে। যেমন তানবিন বা নুন সাকিনের প্রথম কায়দা, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকির ছয়টি অক্ষর, অর্থাৎ এই যে ছোট্ট করে আছে দেখুন, হামজা হা, আইন হা, গাইন খ, এই ছয়টি অক্ষর যদি কোনো একটি অক্ষর আসে তাহলে নুন সাকিন বা তানবিনের আওয়াজকে জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, কোনো গুন্না হবে না, একে ইজহার বলে। যেমন তৈরন আবাবিল, এই যে তৈরন তানবিনের পরে হামজা এসেছে, তৈরন, অনেকে তৈরন আবাবি এভাবে করে দিলে হবে না, জাহির করে প্লেন পড়তে হবে। কেমন? তৈরন আবাবিল, নারুন, এমন গুন্না হবে না, নারুন হামিয়াতুন, নারুন, এই যে তানবিনের পর দুই পেশের পর হা এসছে, এই যে হা, লিমান খসিয়া, লিমা এমন গুন্না হবে না, লিমান খসিয়া মিন গায়রিহি, কোনো গুন্না হবে না।
ইয়াউমাইযিন আলাইহা মিনহু খিতাবা মিন আইনিন আনিয়াতিন কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদ। ফামান উফিয়া মিন আখিহি মান আযিনা কিতাবুন হাকিমুন আযাবুন গলিজুন হাসিদিন ইযা হাসাদ।
তাহলে ইজহার আমরা শিখলাম, জাহির করে পড়তে হবে। এবার দেখুন আরো গুরুত্বপূর্ণ, এটা শিখলাম তানবিন বা নুন সাকিনের প্রথম কায়দা। এবার দ্বিতীয় কায়দাটি হলো তানবিন বা নুন সাকিনের দ্বিতীয় কায়দা, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইখফার 15টি অক্ষর, অর্থাৎ এই যে তা সা জিম দাল জাল জা সিন সিন সোয়াদ দ ত জ ফা কফ কাফ, এই যে 15টি অক্ষরের মধ্যে কোন একটি অক্ষর যদি আসে কার পরে? তানবিন এবং নুন সাকিন, মানে দু জাবার দু জের দু পেশ যদি কোনো অক্ষরে আসে, তার পরের অক্ষরে যদি কোনো একটি অক্ষর আসে, তানবিন এবং নুন সাকিনের পরে কোনো একটি অক্ষর যদি আসে, তাহলে ইখফার গুন্না হবে, মানে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। এটা দেখে নিন, 15টি অক্ষর ভালো করে ভিডিওটি স্টপ করে দেখে নেবেন, একবার মুখস্থ করে নেবেন। দেখুন কিভাবে কাজ করে এই ইখফার কায়দা বা ইখফার গুন্না। আসুন দেখুন, তার 15টি অক্ষর বলেছি, এই যে নুন সাকিনের পরে তা এসছে, দেখুন তা সা আছে, তাহলে আওয়াজটা কেমন হবে? তা তা, এই যে নাকে উঠছে তা, এই যে মুজিরু, এই নুন সাকিনের পরে জাল ইখফার অক্ষর,
আনতা মুনজিরু কিরামান কাতিবিনা,
এই যে কিরামান, এই যে তানবিন দুজাবারের পরে কাফ এসেছে, কাফ হচ্ছে হুরুফে ইখফা। তাহলে তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইখফার কোনো একটি অক্ষর আসলে তাহলে সেই তানবিন নুন সাকিনকে একালি পরিমাণ গুন্না করে নাকে তুলে গুন্না করে পড়তে হবে, এটাকে গুন্না বলা হয়।
কুনতু তুরাবা, কুনতু,
এই যে কু নাকে উঠে যাচ্ছে, নুন সাকিনের পরে তা এসেছে।
তুরাবা ইয়াতীমা,
এই যে তানবিনের পরে ফা এসেছে, ইখফার অক্ষর। এইভাবে দেখে নেবেন, তাহলে পড়তে সুবিধা হবে।
মা দাখালাহু উনসা মিন শাইইন নারান যাতা নারান যাতা ফামান ফালান তাজিদা ফালান তাজিদা ইয়াওমা ইউনফাখু মান তাগা আন দাইফি মান সাকুলাত আনজালনা ইয়ানজুরুনা ইয়ানজুরুনা।
মনে রাখবেন এর নিয়মটা, কায়দাটা কি? তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ইখফার কোনো একটি অক্ষর আসে, তার জন্য এটি অবশ্যই একবার অতি অবশ্যই ভালো করে পড়ে নেবেন, তাহলে এই যে গুন্না হয়, গুন্নাটি ভালো করে আপনি শিখে যাবেন। তারপর দেখুন ইকলাব, কলকলা, কলকলা, হ্যাঁ, এরপর হচ্ছে কায়দা হচ্ছে কলকলা। কলকলা বলতে মাখরাজে লেগে আলাদা হওয়া, অর্থাৎ দুবার আওয়াজ হওয়া। যেমন আব, শুধু পেলেন যদি বলা হয় আব আব, তাহলে আব, তাহলে কি হলো? একবারই হচ্ছে। কিন্তু কলকলা হলো আব, ইব, অত, বুজ, বাজ, সাদ, এরকম হালকা কলকলা হবে, অর্থাৎ মাখরাজা লেগে আলাদা হয়ে যাবে। যেমন দেখুন, এখানে দেখুন, হুরুফে কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, যার সমষ্টি কুতুবু জাদ্দিন। যখন এই সমস্ত অক্ষরের উপরে জজম বা সুকুন আসে, এই যে সাকিন এসেছে, সুকুন আসবে, তখন সুকুন আসে, তখন পড়ার সময় এগুলি মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। মাখরাজে ধাক্কা লেগে অর্থাৎ এই যে মাখরাজ, মানে মাখরাজ যেখানে উচ্চারণ করবে সেখানে লেগে আলাদা হয়। যেমন আব, জাব, সাদ, এই যে ডবল আওয়াজ হওয়া, এটাই। তাহলে কয়টি অক্ষর? এই কয়টি অক্ষর, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি অক্ষরে যদি সাকিন আসে তাহলে মাখরাজা লেগে আলাদা হয়, অর্থাৎ দুবার ডবল আওয়াজ হয়। যেমন আব, ইব, উব, জাব, জিব, জুব, বাজ, বিজ, বুজ, সাদ, সিদ, সুদ। এগুলো quran তিলাওয়াত করার সময়, রিডিং পড়ার সময় বুঝতে পারবেন এবং পড়তেও ভালো লাগবে। কত, কিত, কুত, জাক, জিক, জুক, বাস, বিস। এটা পরীক্ষা, এখানে কিন্তু কোনটা হবে কোনটা হবে না এটা আপনাকে বুঝে নিতে হবে। হ্যাঁ, সব এখানে কিন্তু হবে না। বাস, কিত, জি, জুল, গুল, ওয়াহ, মা। আরেকটা মনে রাখবেন, এই যে হামজা দেখছেন, এই যে আসলে সাকিনটা আছে হামজার উপরে, এরকম হামজার উপরে যদি সাকিন আসে তাহলে এই যে হামজার উপরে সাকিন এসছে, তাহলে ধাক্কা হবে, ঝাটকা হবে, ঝাটকা, ধাক্কা। যেমন মিম হামজা যাবার মা, মা, ইহ, নাস, র, এরকম হবে। ইয়াজআল, ইয়াজ, ইয়াজ, এই যে কলকলা, ইয়াজআল, লাকাদ, খালাকনা, আত, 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 আমানা, নাকআ, নাকআ, বুরুজ, বুরুজ, মুহিত, মুহিত, ইহদিনা। এইবার হচ্ছে পরীক্ষা, রিডিং, সুকুন বা জজমের অনুশীলনী। আপনি এটা নিজে নিজে পড়ার চেষ্টা করবেন। দেখুন, তাজরি, তাকওয়া, ইগনি, নুশিরত, রুফিআত। আশা করছি এই পর্যন্ত ভিডিও যদি আপনি পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন, এটা আপনার জন্য পড়া সহজ, কিছুই না। আর যদি না দেখে থাকেন তাহলে পূর্বের ভিডিওগুলি দেখবেন, ইনশাল্লাহ আপনি এটা আপনি নিজে নিজে পড়তে পারবেন, এটা আমার বিশ্বাস। দেখুন, তাজরি, তাকওয়া, ইগনি, নুশিরত, রুফিআত, ইয়ানকালিবু, লাইসা, হুশিরত, রুফিআত, ইয়ালামু, সুতিহাত, ইওয়াসউইসু, ইসকাউনা, ওয়া আলকাত, আফালা ইয়ালামু, ইযা বু'সিরা,
ফাআলহামাহা ফুরুজাহা, ফুজুরা, আস্তাগফিরুল্লাহ, ভুল হয়ে গেল, আমি দেখে দেখে ভুল করে ফেলছি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আলাম নাশরাহ লাকা সাদরাক, হাল আতাকা, ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইকরা তাআতুনা, এই যে তা হামজার উপর সাকিন, এই যে হামজার উপর সাকিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা তাআতুনা, ইয়াতিকা, ইয়ামুরুনা, ইয়ামুরুনা,
এইভাবে আমি পড়ে দিলাম, হয়তো বলবেন যে আপনি পড়ে দিলেন, কিভাবে নিজে পড়বেন? দেখুন, ভিডিওটি স্পষ্ট দেখতে পাচ্ছেন, ভিডিওটি স্টপ করবেন, করে নিজে একবার পড়ার চেষ্টা করবেন, তারপরে এটা আমি কিভাবে রিডিং পড়ে আসলাম, এই সুকুনের কায়দাগুলি পড়বেন ইনশাল্লাহ। এরপরে আগামী দিনে পরের ক্লাসে আমরা আরো কিছু শিখবো। আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি একটি আমরা শিখলাম, যেটি হচ্ছে গুন্না না হওয়া, তানবিন বা নুন সাকিনের পরে প্রথম কায়দা জাহির করে পড়তে হবে, যেটা হুরুফে হালকির মাধ্যমে বা নিয়মটা। আর একটা আমরা গুন্না শিখলাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা গুন্না করতে হয়, সেটা হচ্ছে এখানে ভালো করে দেখে নেবেন, তার সাথে এখানে নিজে নিজে পড়বেন।
আনতা মুযিরু কিরামান কাতিবিনা।
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।